আইসিটি বিষয়ের আমরা যখন এই যে লজিক ফাংশন থেকে লজিক গেট অঙ্কন করি, তখন এই ধরনের যদি ফাংশন থাকে এখান থেকে লজিক গেট কীভাবে অঙ্কন করব খুব ভালো করে লক্ষ্য করি। প্রথমত এখানে এ বি not দুইটা মিলে গুণ হবে, মানে দুইটা মিলে একটা অ্যান্ড গেট হবে, আবার তার সাথে সি যোগ হবে, যোগ করার জন্য অর তার সাথে নট যুক্ত হয়ে ফাইনালি একটি নর গেট হবে, অরের সাথে নট যুক্ত হয়ে। তো এখানে ইনপুট আছে এ বি আর সি, তো বিকে অবশ্য নট করে নিতে হবে, বি থেকে নট তৈরি করে নিতে হবে। যাই সমাধানের চেষ্টা করি। ইনপুট হিসাবে এ আমরা এখানে একটা লাইন নিলাম, এ ইনপুট, তার সাথে বি not যুক্ত হবে। তো এই যে বি, বি এর সাথে যে যেহেতু পূরক আছে বা বার আছে, তাই এখানে নট যুক্ত করে আমরা এইখানে যে লাইনটা পেলাম, এই যে বি এর সাথে নট যুক্ত করে যে লাইনটা পেলাম, এটাকে বলতে পারি বি বার বা বি not. এবং এই দুইটা মিলে কিন্তু গুণ হয়েছে, গুণ, তো গুণের জন্য অ্যান্ড গেট, গুণের জন্য কি অ্যান্ড গেট। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে তো গুণের জন্য আমরা অ্যান্ড গেট অঙ্কন করলাম, ভালো কথা, কিন্তু এই ইন্টুর উপরে তো এই নটটা আছে না, এই নটটা আমরা ফাইনালি এই প্লাসের উপরে দিব সবার শেষে, সবার শেষে যেহেতু টোটালের উপরে আছে, তো টোটালের উপরে ফাইনালি দিতে হলে আমরা প্লাসটা তো শেষে করব, কারণ এই দুটো গুণ, গুণটা আগে করলাম, এবার প্লাসটা পরে করব। তো প্লাসটা করার পরে সেইখানে আমরা নট যুক্ত, এই নটটা যুক্ত করব। যেমন এই যে লাইনটা বের হলো, এটা তো এইটুকু এ বি not, এটা তো বলতে পারি, এইটার সাথে সি যোগ হবে, তো সি আমরা নিচে আর একটা লাইন নিব, সি লাইন টানলাম, এইটা হচ্ছে এইটা, এটার সাথে সি যোগ হবে, যোগ করার জন্য কি অর গেট, অরের মাথায় এই নটটা যুক্ত হবে। এই যে এই অরের উপরে এই প্লাসটা দিলাম, সরি প্লাসের উপরে এই নটটা দিলাম, ফলে কি হলো এই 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 নটটা টোটালের উপরে প্রভাব পড়বে। অর্থাৎ এখানে যে লাইনটা বের হলো এটা হচ্ছে এক্সের মান। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।